জন্য আমরা ক্যামেরাটা রাখছি সুজাতপুর প্যাভিলিয়নে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের কাঙ্ক্ষিত দাগামালের প্রথম কুস্তিগির সুজাতপুরের পক্ষে আসছেন তালহা মাল। আমরা দেখতে পাচ্ছি তালহা আসছেন সুজাতপুরের পক্ষে, সাদা শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির তালহা। তালহা এবং ফয়েজ মালের মধ্যকার খেলা এই মুহূর্তে শুরু হবে। তালহা আসছেন সুজাতপুরের পক্ষে, আমরা দেখতে পাচ্ছি সাদা শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির, এবং প্রতিপক্ষ দল কলহত্তার পক্ষ থেকে আসছেন সাইকালা শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির ফয়েজ মাল। প্রথম কুস্তি, কাঙ্ক্ষিত দাগার প্রথম কুস্তি তালহা এবং ফয়েজ মালের মধ্যে শুরু হতে যাচ্ছে। প্রিয় দর্শক, শুরু হয়ে গেল খেলা। ধন্যবাদ ভাই মুরসালিন ভাই। চলছে কাঙ্ক্ষিত দাগার প্রথম কুস্তি, ফয়েজ মাল এবং তালহা মাল। তালহা খেলছেন সাদা প্যান্ট পরিহিত কুস্তিগির সুজাতপুরের পক্ষে এবং ফয়েজ খেলছেন কলহত্তা তলের বন্ধ আক্তাবাড়ার পক্ষে। প্রথম কুস্তিগির ফয়েজ মাল, সাইকালার শর্ট প্যান্ট পরিহিত কুস্তিগির ফয়েজ মাল এবং তালহা মালের খেলা। কাঙ্ক্ষিত দাগার প্রথম কুস্তি। অসাধারণ আক্রমণ শুরুতেই আমরা দেখতে পাচ্ছি। আমির সাহেব গুইরা, অসাধারণ। চমৎকার, চমৎকার একটি খেলা উপহার দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি তালহা মাল। তালহা মাল অত্যন্ত দাপটের সাথে প্রথম কুস্তিতে এসেই সুজাতপুর গ্রামবাসীকে চমৎকার একটি খেলা উপহার দিয়েছেন এবং খেলার শুরুতেই গ্রামকে জয়ের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন। খেলার শুরুতেই একটি ফলাফল এনে দিলেন গ্রামবাসীকে এবং দর্শকদেরকে চমৎকার খেলা উপহার দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, কেমন লাগছে তালহা মালের খেলাটি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা আপনাদের ব্যক্তিগত মতামতটি। এই মুহূর্তে খেলার ফলাফল সুজাতপুর 1 এবং কলকত্তা 0।